এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোনের লেখা বড় করবেন। তো দেখুন, আমার ফোনের লেখাগুলো দেখতে পাচ্ছেন কত ছোট। সেটিংস ওপেন করছি, সেটিংস ওপেন করার পর দেখতে পাচ্ছেন লেখাগুলো কত ছোট শো করছে। যদি আপনাদের ফোনের লেখাগুলো এরকম ছোট শো করে, আপনারা চান আপনাদের ফোনের লেখাগুলোকে বড় করতে, তো কীভাবে করবেন চলুন এই আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। তো আপনার ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ফন্ট সেটিংস। তো আপনার ফন্ট সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এইবার আপনার ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন কিছু লেখা রয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন ফন্ট যে সাইজ রয়েছে এটা কিন্তু এরকম ছোট রয়েছে। তো আপনার কি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে এই যে দাগটা দেখতে পাচ্ছেন এই দাগটাকে আপনারা এভাবে বাড়িয়ে দেবেন। তো দেখুন এখন এলে নিয়ে গেলাম, আমি এখান থেকে ডবল এক্সেল সিলেক্ট করবো। তো এখান থেকে দেখুন আমি ডবল এক্সেল সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর এইবার আপনার কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন ডিসপ্লে সাইজ। তার আগে দেখুন ওপরে দেখতে পাচ্ছেন আমি যদি ডবল এক্সেল করি তো লেখাটা এরকমভাবে শো হবে, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে এখানে ডিসপ্লে সাইজে ক্লিক করবেন। তো আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন, ঠিক আছে, নাহলে শো করবেন এটা। তো ডিসপ্লে সাইজে ক্লিক করবেন এভাবে। ডিসপ্লে সাইজে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডিসপ্লে সাইজও কিন্তু স্মল রয়েছে, আপনারা কিন্তু ডিসপ্লে সাইজও বাড়াতে পারবেন। তো ডিসপ্লে সাইজ বাড়ানোর জন্য আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে এই দাগটাকে এভাবে বাড়িয়ে দেবেন। তো এটা স্মলে রয়েছে, আমরা লার্জে করব। তো এটা দেখুন বেড়ে গেল, ঠিক আছে। এরপর দেখুন ওপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন রাইট চিহ্ন রয়েছে, তো আপনার রাইট চিহ্নে ক্লিক করবেন। রাইট চিহ্নে ক্লিক করার পর নিচে এখানে ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর এবার দেখুন এবার দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে সবকিছু বেড়ে গেছে। তো দেখুন আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন ডিসপ্লে সাইজও বেড়ে গেছে, আর লেখাগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় শো করছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের ফন্ট সাইজ মানে লেখাগুলোর সাইজ কিন্তু বড় করতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।